তো আরিয়ান ফিরে এসেছে, তোমরা সকলে জানো আরিয়ান ফিরে এসেছে। এটা যখন আমি দেখলাম একটা দিদি ভিডিও করেছে, সেটা দেখে না মনের মধ্যে কেমন যেন মানে কি ভাববো, মানে কি বলবো এটাই বুঝতে পারছি না যে আরিয়ান ফিরে এসেছে মানে। তো তার ভিডিওতে গিয়ে দেখলাম যে আরিয়ান ফিরা তো দূরের কথা, উনি নিজের ভিউজ কামানোর জন্য এত বড় একটা মিথ্যে কথা এইভাবে বলাটা আমার মনে হয় না ঠিক। কারণ আমরা সবাই কষ্ট করে ভিডিও করি, আমিও কিন্তু রুম্পা দিদিকে নিয়ে ভিডিও করেছি, তোমরা সকলেই দেখেছো, সব কিছু তোমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছি। কিন্তু একটা মানুষ যখন মারা গেছে, সেই মানুষটা কিভাবে ফিরে এলো সেটা তো মানে একটা মানুষ তো অবাক হয়েই যাবেই, মানে কিভাবে ফিরে আসতে পারে। এটা দেখে কিন্তু সবাই তার ভিডিও ক্লিক করবে আর তার ভিউজ হবে। সে এই কারণে এই কাজগুলো করলো। এটা ভেবে না খুব খারাপ লাগছে যে মানুষটা আজকে 3 মাস হয়েছে চলে গেছে। এই যে রুম্পাদি যেই একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমাদেরকে বলেছে যে তুমি ভিডিও করছো করো, কিন্তু এই যে টাইটেলে যেই জিনিসগুলো লিখছো আর আমার ভিডিওর ক্লিপগুলো নিচ্ছ, এটা তো তুমি ঠিক করছো না। কারণ তুমি তোমার চ্যানেলে ভিডিও করছো ঠিক আছে, আমি তার ভিডিও দেখলাম, ওই দিদিটার ভিডিও দেখলাম। দিদি প্রথমে রুম্পাদি ও আরিয়ানদার প্রথমে ভিডিওর ক্লিপ অল্প একটু ব্যবহার করছে, টাইটেলে কিন্তু এমন লিখছে যে আরিয়ান ফিরে এসেছে, মানে আরিয়ান মানে মারা যায়নি, মানে এরকম ধরনের সে কমেন্টটা দেখে যাতে মানুষ ক্লিক করে। এখন কাঁদলে কি হবে দিদি? একটা কথা কি বলতো, তুমি ভিডিও করো, রুম্পাদি কিন্তু কখনো বারণ করেনি যে আমাকে নিয়ে ভিডিও করো না, কিন্তু তুমি যেই ধরনের ভিডিও করছো, একটা মরা মানুষকে তুমি বাঁচিয়ে দিচ্ছ, একটা মরা মানুষকে তুমি মানে বলছো বেঁচে আছে, তার ভিডিও ক্লিপগুলো তুমি নিয়ে তোমার ভিডিও লাগাচ্ছ, তুমি কি এটা কি ঠিক করছো? একটা মানুষ যখন চলে গেছে, সেই মানুষটাকে অন্তত, সে তো পৃথিবী ছেড়ে চলে গেছে, অন্তত তাকে একটু শান্তি দাও। রুম্পাদি কিছু বলে না বলে আমরা যা যা ইচ্ছা করছি, কিন্তু কি বলতো, আমি যে ভিডিওগুলো করেছি আমি কিন্তু দিদির কাছে পারমিশন নিয়েছি যে দিদি আমি কি ভিডিওগুলো করব বা করব না। দেখো দিদি, আমার এরকম মনে হচ্ছে যে এরা যেই কথাগুলো বলছে সেটা ভুল, কারণ রুম্পাদি তো আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের থেকে 3 কিলোমিটার দূরে রুম্পা দিদিদের বাড়ি, কিন্তু রুম্পাদি সবসময়ের জন্য এমন মানে এই এত মানুষ ভিডিও করেছে, কখনো কিন্তু কারো চ্যানেলে স্ট্রাইক দিইনি বা কাউকে। হ্যাঁ সে বলেছে, কেন বলেছে? কারণ তার স্বামী নেই আজকে, আর তার সম্পর্কে এত বাজে নোংরা কথা, তার আরিয়ানের সম্পর্কে তাকে কম শুনতে হয়নি। একটা গ্রামে থাকতে গেলে অনেক কিছু, তোমরা তো হয়তো জানি না কারা গ্রামে থাকো, বা এই একটা গ্রামে থাকতে গেলে কত নিয়ম কানুন মেনে চলতে হয় সেটা তোমরা তো সকলেই জানো যারা গ্রামে থাকো। কারণ গ্রামের পাঁচজনের সাথে মিলেমিশে থাকতে গেলে আমাদের কিন্তু গ্রামের কিছু নিয়ম মানতে হয়। কারণ যখন একটা মানুষ যখন মারা যায় বা আরিয়ানদা যখন মারা গেছিল, তখন কিন্তু অনেক মানুষই তাকে কিন্তু অনেক দুচ্ছাই দুচ্ছাই করেছিল, তাকে অনেক বেশি কথা বলেছিল, ঠিক আছে। সে মেয়েটার তো এমনিতেই কপাল পোড়া, সে তো স্বামী তো এরকমভাবে ছাড়াছাড়ি হয়ে গেল, অনেক কারণ ছিল। তারপরে দ্বিতীয় যে স্বামীটাকে ভালোবাসলো আরিয়ানদা, তার লাইফে আসলো, সেই আরিয়ানদাও এই পৃথিবী ছেড়ে চলে গেল। সেই মেয়েটা কি নিয়ে বাঁচবে বলো? তারপরেও দিনের পর দিন তোমরা যেই ধরনের ভিডিও করছো, যেই ধরনের কমেন্ট করছো, এটা না না বলে থাকতে পারলাম না। কারণ কি বলতো, খারাপ লাগে, দুঃখ লাগে, যে কারণে কিন্তু এই কথাগুলো বলা। এই যে রুম্পাদি যে অ্যালবাম শ্যুটগুলো করছে, সেই শ্যুটের জন্য কিন্তু অনেক ধরনের ভিডিও করতে হচ্ছে। সেই ভিডিওর ক্লিপগুলো ছোট ছোট শর্ট ভিডিওর মাধ্যমে যে ক্লিপগুলো ছাপছে, সেটা দেখেই তোমরা কিন্তু তার বয়ফ্রেন্ড বানিয়ে দিচ্ছ তাকে। আমি তো যেতে চেয়েছিলাম, আমি তো দিদি আমাকে বলেছিল যে ভাই একটা অ্যালবাম শ্যুট করব, তুই কি আসতে পারবি? আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার মানে পরিস্থিতি ভালো না, এখন আমার শরীরটাও এতটা খারাপ ছিল যে আমি যেতে পারিনি। তো তারপর থেকে কিন্তু আমি সবসময় দেখতাম দিদির ভিডিওগুলো দেখি, দিদিকে যেই ধরনের নোংরা কথা বলা হয় এটা না মানতে পারি না। মানে একটা মৃত মানুষকে তোমরা বাঁচিয়ে দিচ্ছ, এটা ভেবেই খারাপ লাগছে যে একটা মৃত মানুষকে তোমরা কিভাবে বাঁচিয়ে দিচ্ছ। তোমাদেরকে উদাহরণ দিয়ে একটা কথা বোঝাই, যেমন আলপনাদি কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু আলপনাদির হাজব্যান্ড সবাইকে কিন্তু স্ট্রাইক দিচ্ছে, দিয়েছেও, কিন্তু রুম্পাদি কিন্তু কখনোই কাউকে স্ট্রাইক দিইনি। হয়তো মুখে বলেছে, স্ট্রাইক দিইনি। কেন দিইনি জানো? কারণ রুম্পাদির মধ্যে সেই মানসিকতাটা আছে যে একটা মানুষ তো অনেক কষ্ট করে ভিডিও করে, আমি যেমন কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিওর ক্লিপগুলো তোমরা নিয়ে ভিডিও করছো, ঠিক আছে তোমরা ভিডিও করছো, কিন্তু তোমরা আমাকে নিয়ে যেহেতু কথা বলছো তাহলে সেখানে ভেবেচিন্তে বলো। কারণ তোমরা এমন ধরনের কথা বলছো যেই কথাগুলোই আমার এতটাই খারাপ লাগছে যে আমি বাধ্য হচ্ছি তোমাদেরকে এই স্ট্রাইক দেওয়ার কথা। কিন্তু কাউকে স্ট্রাইক দেবে না সে। কেন দেবে না জানো? কারণ সে এমনই একজন মানুষ, সে কখনো কারো ক্ষতি চায় না। তার নিজে সে বলে, দিদির সাথে যখন কথা বলেছিলাম, অনেক দিন আগেই কথা বলেছিলাম, তো দিদি বলছিল জানো তো ভাই ভীষণ খারাপ লাগে যে আমি এই যে এত কষ্ট করে ভিডিও করি, আমার এই যে আরিয়ান মারা গেছে, আমার জীবনের থেকেও বেশি ছিল, সেই আরিয়ান আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু এই যে ইউটিউবটা করছি কি করব বলো ভাই, আমি কি নিয়ে বেঁচে থাকবো, আমি কি নিয়ে বেঁচে থাকবো বলো? আজকে তোমার দাদা চলে গেছে এই পৃথিবী ছেড়ে, আজকে আমার মাথার উপরে যে বটগাছটা ছিল সেটা আর নেই। তো দিদিকে আমি বলেছিলাম যে দিদি তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, আর জীবনটা আবার নতুন করে শুরু করো, কারণ আরিয়ানটা তো চলে গেছে, কিন্তু নিজেকে বাঁচতে গেলে নিজে কিছু করতে হবে, তুমি একটু কাজের মধ্যে থেকেও দেখো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তারপরে তুমি ভিডিও ছাড়ো। তো দিদি বলছিল যে তোমার দাদা কিছু অ্যালবাম শ্যুট করতে চেয়েছিল আরিয়ান, তো আরিয়ান তো মারা গেছে, তো আমার তার লেখা কিছু অ্যালবাম শ্যুট আমি করব ভাই, তুমি প্লিজ আমার পাশে থেকো, তুমি এসো আমাদের বাড়িতে, তো তুমি অ্যালবাম শ্যুট করতে চাও? তো আমি বলেছিলাম যে ঠিক আছে দিদি, তাহলে আমি করব। তাহলে দিদি যখন আমাকে বললো অ্যালবাম শ্যুটের কথা, তাহলে কিন্তু আমি কিন্তু বলেছিলাম যে আমি করব, কিন্তু আমি করতে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ। তোমরা সকলেই দেখেছো আমি বাড়ি বসে ভিডিও করি, কারণ আমার একটু প্রবলেম আছে, যে কারণে আমি বাড়ির বাইরে যেতে পারি না।
রুম্পাদি যদি আলপনাদির হাজবেন্ডের মতন যদি সবাইকে স্ট্রাইক দেওয়া শুরু করতো, তাহলে হয়তো আমাদের আর কেউ ভিডিও আমরা করতে পারতাম না। কারণ রুম্পাদি কখনো কাউকেই স্ট্রাইক দিইনি, হয়তো মুখে বলেছে, কেন বলেছে, যেখানে যে তার স্বামী মারা গেছে, মৃত যে স্বামীটা আজকে 3 মাস গত হয়েছে, সে মারা গেছে, তাকে নিয়ে সে ফিরে এসেছে, এরকম ধরনের তোমরা ভিডিও করছো। টাইটেলে থাম্বনেলে তোমরা যেগুলো লাগাচ্ছ সেটা ভেবেই খারাপ লাগছে। আর আমরা লাগানোর কারণ আছে, কারণ লাগানোর পরেও ভিডিওর মধ্যেও আমরা কিন্তু ভয়েস দিয়ে কথা বলছি, সেখানে কিন্তু বলছি আসল ঘটনাটা কি। কিন্তু তোমরা যারা ভিডিও করছো তারা কিন্তু থাম্বনেলে এক লাগাচ্ছ আর ভিডিওর ভিতরে তোমরা কিন্তু অন্য কিছু দিচ্ছ। কারণ তোমাদের থাম্বনেল দেখে যাতে মানুষ ক্লিক করে, আর ভিডিওর মধ্যে যে একটুখানি ক্লিপ যেহেতু রুম্পাদির, তারপরে কিন্তু তোমাদের আর তোমাদের সব কিছু। তাছাড়া কিন্তু রুম্পাদির কোনো ভ্যালু নেই, রুম্পাদিকে নিয়ে কোনো রকম কথা বলছো না, কারণ শুধুমাত্র তোমরা ভিউজের জন্য কিন্তু এই থাম্বনেলগুলো লাগাচ্ছ। কিন্তু রুম্পাদি যখন তোমাদেরকে বললো যে দেখো তুমি এরকম ধরনের কমেন্ট করো না, কি কমেন্ট করেছে আমি তোমাদেরকে বলছি। রুম্পাদি না এমনি এমনি রাগ করিনি, এটা স্বাভাবিক, একটা মানুষ দেখলে রাগ হয়ে যাবে। ধরো রুম্পাদি এরকম কমেন্ট রিপ্লাই করেছে, এটাই ওনার ভাগ্য। কারণ যেখানে লিখছে সে থাম্বনেলে লিখেছে যে আরিয়ান দাদা ফিরে এসেছে, আরিয়ান ফিরে এসেছে, রুম্পা ফেসে গেছে, রুম্পার জন্য মানে মারা গেছে বা এরকম সামথিং, ধরো এরকম ধরনের। তো এরকম ধরনের কথা আমার মনে হয় না বলাটাই ঠিক। কারণ কি, সেই মানুষটা তো চলে গেছে, তাকে নিয়ে টানাছেড়া না করাই আমার মনে হয় না ভালো। সেই মানুষটা তো চলে গেছে, সেই মানুষটাকে নিয়ে এরকম সে ফিরে এসেছে, সে বেঁচে আছে, মিথ্যে কথা বলছে রুম্পা শুধুমাত্র ভিউজ কামানোর জন্য। এতটা মিথ্যে কথা আমার মনে হয় না বলাটাই উচিত। কারণ এতটা মিথ্যে কথা বলার থেকে ভিডিও আমি করব না তাও ভালো, কিন্তু মিথ্যে কথা বলবো না। ভিডিওর মধ্যেও সত্য বলতে শিখতে হয়, সত্য বলতে হয়, কারণ সত্য ছাড়া মিথ্যা বলতে নেই। কারণ কখন কার কি হয়ে যায় কেউ বলতে পারে না। সেখানে আমি আমার ইচ্ছা মতন শুধুমাত্র একটু ভিউজের জন্য মিথ্যে কথা বলবো, এটা আমার মনে হয় না ঠিক হবে। তো আমার কথায় যদি তোমাদের খারাপ লেগে থাকে হাত জোর করে তোমাদের কাছে সবার কাছে ক্ষমা চাইছি। আর আমার কথা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, যে আমি সত্যি বলেছি কি মিথ্যে বলেছি তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, তোমাদের খেয়াল রেখো।